আসসালামু আলাইকুম, welcome back to another most wanted video. আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে ইংরেজি কিভাবে ক্র্যাক করা যায়। আসলে ক্র্যাক শব্দটা বললেই আমাদের আবার মনে আসবে যে মনে হয় ব্যাপারটা খুবই সহজ। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাত্র আট শতাংশ স্টুডেন্ট ইংরেজিতে পাশ করে। এর অন্যতম একটা কারণ হচ্ছে ভুলভাবে প্রিপারেশন নেওয়া। কোচিংয়ে দেখবেন যে অনেকে তিরিশটার ভেতরে তিরিশটা অ্যান্সার করে ফেলতেছে এবং অনেকেই কোচিংয়ে ভর্তি হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাচ্ছে পাচ্ছে কিন্তু যখনই ভার্সিটিতে পরীক্ষা দিবে দেখা যাবে যে ফেল করছে। কেন করছে ফেল? কারণটা হচ্ছে এখানে যে প্রস্তুতিটা নিয়েছে সেটা হচ্ছে শিট বেসড, অথবা আমরা যে সিলেবাস মুখস্থ করি, তারপর নানা ধরনের রুল মুখস্থ করি, যদি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাই দেখা যাবে যে পরীক্ষার হলে কমন পড়ে নাই। নর্মালি কোচিং এর শিটগুলো বিশ পঁচিশ বছরের পুরনো, ফলে স্টুডেন্টরা আগে থেকেই সেটা পড়ে ফেলতে পারে। যারা আগে থেকে পড়ে ফেলবে তারা দেখা গেল যে কোচিং এর মডেল টেস্টগুলোতে অনেক বেশি মার্কস পাচ্ছে, এবং আপনারা যারা আসলে নতুন করে এই জিনিস প্রথম পড়তেছেন তারা অনেক বেশি কম মার্কস পাচ্ছেন, ফলে হতাশ হয়ে যাওয়ার কথা। এটা তো হতাশের একটা অন্যতম কারণ। আরো একটা ব্যাপারটা হচ্ছে কোচিং আপনাকে ওই পুরনো জিনিস পড়াবে, কিন্তু প্রতিবারই ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের প্রশ্ন প্যাটার্নে কিন্তু একটা চেঞ্জ নিয়ে আসে। সেই চেঞ্জটা কেমন? চেঞ্জটা হচ্ছে তারা তাদের ইচ্ছে মতো প্রশ্ন করে। কোনো বছর তারা টেক্সট বই থেকে প্রচুর প্রশ্ন করে, কোনো বছর তারা বাইরে থেকে প্রশ্ন করে। আসলে বাইরে বলতে কি, তারা তাদের মতো করে প্রশ্ন করে স্টুডেন্টকে টেস্ট করার জন্য। এখন ইউনিভার্সিটি লেভেলে যে এক্সামটা হয় সেটা এইচএসসির মতো না। এইচএসসিতে যেমন হয়, আমরা একটা মডেল টেস্ট সলভ করলাম এবং সেরকম একটা প্রশ্ন আমাদের কাছে চলে আসলো। হ্যাঁ, প্রতিবারই মডেল টেস্ট সলভ করলে মোটামুটি কমন পড়ে। তো কমন পড়ার ব্যাপারটা ইউনিভার্সিটিতে নাই। সো আপনাকে এমনভাবে পড়ালেখা করতে হবে যে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আপনি অ্যান্সার করতে পারবেন। এখানে মূল যে ব্যাপারটা, এখন বিগত কয়েক বছর টেক্সট বই থেকে প্রচুর প্রশ্ন হয় বি এবং সি ইউনিটে, এবং এ ইউনিটে প্রশ্ন হয় যারা ইংরেজিতে সিলেক্ট করেন, মানে ইংরেজিতে পরীক্ষা দেন, তাদের ক্ষেত্রেও এটা একই ব্যাপার। সেটা হচ্ছে টেক্সট বই থেকে তারা প্রশ্ন করে। কি ধরনের প্রশ্ন করে? টেক্সট বই যদি আমরা ধরি, আমাদের যে টেক্সট বই এখানে আছে, এখান থেকে আমাদের যে গ্রামাটিক্যাল আইটেমটা আছে সেটা হচ্ছে আমাদের এনসিটিবি প্রণীত যে বারোটা টপিক আছে, এই টপিক থেকেই আসলে প্রশ্নগুলো করে। যেমন দেখা যায় কোনো বছর ভয়েস পড়ছে, কোনো বছর ন্যারেশন পড়ছে, কোনো বছর প্রতি বছরই right form of the verbs পড়ে, প্রতি বছরই তিন চারটা প্রেপোজিশন পড়ে, এগুলো সব টেক্সট বই থেকে পড়ে। কিন্তু বিগত বছরে গত বছরে কিন্তু কোনো টেক্সট বই থেকে প্রশ্ন পড়ে নাই। তাহলে প্রশ্ন তারা কোথা থেকে করে? দেখেন, ইউনিভার্সিটি লেভেলে যে পরীক্ষা হয় সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট করে। এখানে কোনো ধরনের গ্রামার আপনি জানেন কিনা এটা থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি গ্রামারটা ইউজ করতে পারেন কিনা। সো আপনাকে একটা প্রশ্ন দিতেই পারে যে হ্যালো কিভাবে, কেন হ্যালো ব্যবহার করা হয়? এই যে আমি হ্যালো বললাম, hello hello hi hi, so এই হ্যালো কেন বলা হয়? এই এরকম এমসিকিউ কিন্তু আমরা আসতে দেখবো। সো র্যান্ডম এই ধরনের প্রশ্ন আসতেই পারে, আবার টেক্সট বই থেকে প্রশ্ন আসতে পারে। তো টেক্সট বই থেকে কি ধরনের প্রশ্ন আসে খুবই আনকমন। ধরেন আমরা এখানে একটা চ্যাপ্টার পেয়েছি, চ্যাপ্টারটা নেলসন ম্যান্ডেলার উপরে। এখানে একটা লাইন আছে দেখেন যে Mandela went on to play a prominent role on the world stage. So দেখেন, Mandela went on to play, এইবার একটা মজার বিষয় চিন্তা করেন, কোচিং আপনাকে শেখাবে যে প্রিপোজিশনের পরেই জিরান্ড বসে, মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তো ওয়েন্ট অন, এরপরে আবার টু প্লে কিভাবে হলো? ওয়েন্ট অন প্লেয়িং হওয়ার কথা ছিল, রাইট? তাহলে ওয়েন্ট অনের পরে এমন কি কারণ আছে যে কারণে আসলে এখানে প্লেয়িং না হয়ে টু প্লে হলো? দেখেন, আপনার বইয়ে এরকম আনকমন কিছু গ্রামাটিক্যাল আইটেমস আছে, এক্সাম্পল আছে। পরীক্ষায় এই আনকমন জিনিসটা আসলে পড়ার কথা, কারণ আপনাকে টেস্ট করবে এমন কোনো জায়গা থেকে যে জায়গা থেকে আপনি আসলে যে জায়গাটা কখনোই খেয়াল করবেন না। এবং নর্মাল আপনি যে নিয়ম কানুন রুল বলে একটা জিনিস আছে এটা শিখে যাবেন, সেটা থেকে আসলে কমন পড়ার কোনো জায়গা নাই। যেমন আমরা প্রথমবার যখন টেক্সট বই থেকে প্রশ্ন আসছিল, টেক্সট বইয়ের শেষ চ্যাপ্টারে, এখন তো শেষ চ্যাপ্টার চেঞ্জ হয়েছে, আগে তখন আগে ছিল হচ্ছে ট্রাভেলিং নিয়ে যেটা ছিল, ও ট্রাভেলিং থেকে শেষ প্রশ্নটা করে বসলো যে what is the meaning of blandishment. So স্টুডেন্টরা কখনো বইয়ের শেষ পাতা পড়ে না, বইয়ের শেষ পাতা তো পড়ার দরকার নেই, কারণ আমরা দেখবেন যে মডেল টেস্ট সলভ করে তো এইচএসসি পাশ করে আসছি। সো এমন জায়গা থেকে প্রশ্ন করবে যে জায়গায় আপনি কখনো খেয়ালই করেন নাই। তারপরে হচ্ছে রাইটিং পার্টের যে ব্যাপারটা ঘটে, এখানে এক ধরনের ট্রান্সলেশন দেয়। এবার আপনারা কি করেন, ধরেন একটা প্যাসেজ এখান থেকে পড়ে গেলেন, যে ব্রজেন দাস নিয়ে একটা প্যাসেজ আপনারা পড়ে গেলেন। এই প্রথম প্যাসেজটা আপনারা পড়ছেন, পড়ার ফলে যেটা হলো এটার মিনিং কিন্তু আপনারা জানেন, তাই না? আপনারা একটা মিনিংও মুখস্থ করার চেষ্টা করেন, বিভিন্ন বই পাওয়া যায়, এই হ্যাক্স সেই বাংলা অনুবাদ, অমুক পিডিয়া, নানা ধরনের পিডিয়া পাওয়া যায়, আবার নানা ধরনের গাইডও পাওয়া যায় যেগুলোতে অনুবাদ থাকে। এই অনুবাদ মুখস্থ করে গেলেন, কিন্তু এক্সামে যেটা করে এই প্যাসেজটাই দিবে, কিন্তু এর ভেতরে আসলে শব্দ এবং সেন্টেন্স স্ট্রাকচার পরিবর্তন করে দিবে।